নমস্কার আজকে সপ্তাহিক রাশি মূল আলোচনা করব টুয়েলথ জানুয়ারি টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স টু আছে এই সপ্তাহে কিন্তু চার ট্রানজিট করবে বারো তারিখে আপনার শুক্রদেব মকর রাশিতে যাবে পনেরো তারিখে যাবে আপনার মঙ্গল যাবে পনেরো তারিখে মকরে অর্থাৎ উচ্চ রাশিতে সূর্য যাবে চোদ্দ তারিখে মকর রাশিতে অর্থাৎ পিতা যাবে পুত্রের রাশিতে পিতা যাবে পুত্রের রাশিতে অর্থাৎ পুত্রের ঘরে এবং বুধ যাবে সতেরো তারিখ অর্থাৎ এই সপ্তাহে এই যে চার মেজর গ্রহ তার কিন্তু ধনু রাশিতে মেজর রাশিতে মানে মকর রাশিতে ট্রানজিট করছে অর্থাৎ মকর হচ্ছে মঙ্গল হচ্ছে উচ্চ আর সূর্য হচ্ছে নিচ্চু সুতরাং এই সিচুয়েশনে বেশ করে আপনার সারাটা সপ্তাহ কেমন যাবে বারো রাশির উপরে চলুন তো জেনে নি আপনার রাশি কি বলছে ঝামেলা জুই থাকে আপনাকে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে তারা তাড়াহুড়া করবেন না তাহলে সেটা আপনার বিরুদ্ধে যেতে পারে এই সপ্তাহে আপনার জীবন সাথী কাছ থেকে কোনো মানসিক আঘাত বা মানসিক কষ্ট জীবন শরীর নিয়ে হতে পারে সন্তানের কাছ থেকে হেল্প পাবেন সন্তানের কাছে কোনো ছোটোখাটো গুড নিউজ পেতে পারেন যদি আপনি স্টুডেন্ট হন পড়াশোনার ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকবেন আপনার নেগলিয়েন্সের জন্য রেজাল্ট রেজাল্ট খারাপ হতে পারে বা টিচারদের সাথে সম্ভব খারাপ হতে পারে সপ্তাহে অবশ্যই বাকি দিন বা আপনাকে অবশ্যই চোখ পান খুলে চলতে আপনি যে প্রফেশন বা যে সেক্টরে থাকেন বা স্টুডেন্ট হন আপনাকে অবশ্যই চোখ পান খুলে চলতে তাড়াহুড়া করবেন না চোদ্দো তারিখ পনেরো তারিখ আপনাকে সতর্ক থাকতে হবে চোদ্দো তারিখ পনেরো তারিখ আপনাকে সতর্ক থাকতে হবে আপনার বাবার শরীর নিয়ে বিশেষ করে সচেতন থাকতে হবে এবং চোদ্দ তারিখ পনেরো তারিখ আপনাকে অবশ্যই নিজের শরীরের প্রতিও যত্নশীল হতে হবে এবং আপনাকে এই সাথে প্রতিদিন গায়ত্রী মধ্যে জপ করতে হলে আপনার জন্য ভালো আপনি ব্রাহ্মণ বা অব্রাহ্মণ যাই হন গায়ত্রী মন্দ সবাই জপ করে আপনি অবশ্যই গায়ত্রী মধ্যে জপ করবেন এবং আপনাকে অবশ্যই মহিলাদের সম্মান দেবেন যেটা আপনার জন্য খুব প্রয়োজন সেটা খুব ভালো হবে কুম্ভ লোকেদের জন্য এটা আপনাদের আমি ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম ওভারঅল প্রেজেন্টেশন দিলাম এটা সমস্ত গোড়া শুভে বেস করি একদম মানে শনি থেকে আপ টু আপনার ইউরেনাস নেপচুন পুরো প্রত্যেকটা গোড়াশে বেস করেই দিলাম কেন একাদি মেজর গো এই সপ্তাহে কিন্তু তার ধনু রাশিতে মকর রাশিতে তার গমন করছে সুতরাং আপনার জন্য সেই এফেক্টটা হচ্ছে সুতরাং এই যে সিচুয়েশন এটা আপনাদেরকে তো মিলবে অর্থাৎ এই সপ্তাহেই আপনারা কিন্তু মকর সংক্রান্তি মকর সংক্রান্তির প্রোগ্রাম আপনাদের দিয়েছি আমি মকর সংক্রান্তি প্রত্যেকে আমরা যারা হিন্দু ধর্মালম্বী তার প্রত্যেককে ইন এটা খুব মানে धूमधाम করে পালন করি এবং এই সপ্তাহেই অর্থাৎ সপ্তাহের প্রথম দিনে আপনারা মানে আমরা জানি যারা মোটামুটি আমরা এই ভারতবাসী যারা যারা কালচার যারা অবশ্যই প্রথম দিনটা হচ্ছে একদম 12ই জানুয়ারি যুবতার মানে বিয়করণের জন্মদিন অর্থাৎ এই যে দুটো মানে উৎসব মেন উৎসব যে মকর সংক্রান্তি এটা তো আমাদের হিন্দুদের বড় উৎসব কারণ অনেকেই এই দিন কুম্ভ স্নান করবেন গঙ্গা সাগরে যাবেন গঙ্গা গঙ্গাস্নান করে শুদ্ধ হবেন প্রত্যেক দিন সেই প্রোগ্রাম দিয়েছি কি কি দান কোমে স্থানকে সবই অবশ্য আপনি জানতে পারবে সেই প্রোগ্রাম দেখলে পরে অবশ্যই আপনার প্রত্যেকে যাদের লগ্ন জানা নেই বা জানা আছে প্রত্যেকজনই দিয়েছি কি কি দান করবেন কখন স্নান করবেন কখন মকর সংক্রান্তি শুভ সবই আমি প্রোগ্রামে দিয়েছি সেগুলো আপনার ফলো করবেন আমার দুটো চ্যানেলই দিগদর্শন দিগদর্শন প্রণাম চ্যানেল এছাড়া বলছি যদি মনে করেন আপনার রাশিলগ্ন জানা নেই আপনার নামটা জানা আছে আপনার হাতের ছবিটা দিয়ে আপনি ডেট অফ বার্থটা না জানা থাকে আপনি ফেসটা দিয়ে রানিং বা কারেন্ট ফেস বা কারেন্ট হাতের ছবি আপনি পাঠান যদি কিন্তু সেটা কিন্তু রেমুনাইশন বেসিস উইদাউট ফিজে নয় যারা যে প্রান্ত থেকে প্রোগ্রাম শুনছেন সোশ্যাল মিডিয়ায় দেশ বিদেশে যে কোনো প্রান্তে অবশ্যই আপনি ফিজটা দিয়ে আপনি আমার আপনার মূল্যবান ভবিষ্যতে জানতেই পারেন প্রপার নামটা দেবেন এবং আপনার হাতের ছবি আপনি মুখের ছবিটা দেবেন কারেন্ট ছবিটা আপনি যে কোনো ধর্মের যে কোনো বয়সের লোক শেষ বেনিফিটটা আপনি পাবেন ভালো থাকবেন অবশ্যই সারাটা সপ্তাহ আপনার ভালো কাটুক এবং সামনে মকর সংক্রান্তি ভালো করে পালন করুন এবং অন্য ধর্মের যারা আছেন তারাও কিন্তু সপ্তাহে ভালো করে উপভোগ নমস্কার ভালো থাকবেন